নিয়ে মানুষ রাজপথে অবরোধ সৃষ্টি করতেছে, এটা কারা ঠিক করবে? এই দুর্বল অন্তর্বর্তীকালীন সরকার কোনোদিনই পারবে না, কারণ তাদের কোনো রাজনৈতিক কর্মসূচি নেই, তাদের কোনো নেতৃত্ব নেই। আমরা সহযোগিতা করছি, আমাদের আন্দোলনের ফসলই অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু তারা যদি মনে করে আমরা যুগ যুগ ধরে সংস্কার করব, সেটা তো আমরা মেনে নিতে পারি না। আমরা চাই একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের পরিবেশ তৈরি করবে, তারা নির্বাচন দিবে, জনগণ ম্যান্ডেট দিবে কে ক্ষমতা যাবে, কে রাষ্ট্র পরিচালনা করবে। তাহলে যখন নির্বাচন হবে, আমরা যদি নির্বাচিত হই, আপনারা যে দাবিগুলোর কথা বলেছেন, আমি আমার জায়গা থেকে সরকারের যারা থাকবে তাদের কাছে তুলে ধরার চেষ্টা করব যে এই দাবিগুলো তাদের যুক্তিসঙ্গত, এগুলো মেনে নেওয়া হোক। আর লালমনিরহাটের অফিসের ব্যাপারে কবির ভাই বলেছেন যে 10 লক্ষ টাকা ওনারা দিবেন, এই জন্য আমরা একটু জোরে হাততালি দিই আবার। এটা আমরা লালমনিরহাট জেলা তো নানান কারণে বৈষম্যের শিকার, নেতৃত্বের কারণে বৈষম্য আমাদের অতীতে। ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের আজকের এই 54তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য আয়োজনের স্নেহাস্পদ সভাপতি, লালমনিরহাটের অ্যাসোসিয়েশনের সভাপতি ইনসাফুল হক সরকার, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির অন্তর্বর্তীকালীন আমার প্রিয় মানুষ কবির হোসেন, সদস্য সচিব কাজী সাখাওয়াত হোসেন, অন্যান্য নেতৃবৃন্দ এবং যাদেরকে ঘিরে আজকের অনুষ্ঠান, সেই প্রিয় প্রকৌশলী এবং প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বছরের শেষ, বিজয়ের মাসেরও আজকে শেষ দিন। দুটি দিনেই একটি গৌরবোজ্জ্বল ইতিহাস রচিত হয়েছিল এই মাসে, সেটি 16ই ডিসেম্বর বিজয় দিবস। আমার পিতা সহ যে 30 লক্ষ মানুষ শাহাদাত বরণ করেছেন, তাদের বিদায় আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আর গত যে বছরটা আমরা পেরিয়ে আসলাম, অনেক দুঃখ, বেদনা, যন্ত্রণা, নতুন যে বাংলাদেশের সূচনা হয়েছে, সেই জুলাই আগস্ট বিপ্লবে যারা শাহাদাত বরণ করেছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। বাংলাদেশ যতদিন থাকবে, এই বছরের ইতিহাসটি ততদিন আমাদের জাতির কাছে স্বর্ণ অক্ষরে লিখিত থাকবে। কারণ এদেশের মানুষ কোনো সময় কোনো অন্যায় জুলুমের কাছে পরাজিত হয়নি, সেটি প্রমাণিত হয়েছে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে।
৭১ যেমন আমাদের মনে থাকে, থাকবে চিরদিন, ৫২ যেমন থাকবে, ৬৯ থাকবে, ৯০ থাকবে। আমার মনে হয় কোনো অংশেই জুলাই বিপ্লব আমাদের ইতিহাসে কম উজ্জ্বল হয়ে থাকবে না। তো এই পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে অনেক কিছুর পরিবর্তন হয়েছে। আপনারাও বলেছেন যে আপনাদের এই অ্যাসোসিয়েশনটা নিয়ে কুক্ষিগত করা হয়েছিল, ষড়যন্ত্র করা হয়েছিল, দুর্নীতির আখড়ায় পরিণত করা হয়েছে। এটি গোটা বাংলাদেশের চিত্র, এটি শুধু আপনাদের অ্যাসোসিয়েশনের চিত্র তা না। আমরা যেখানে যে অবস্থায়, যে প্রতিষ্ঠানে, যে অ্যাসোসিয়েশনে যাচ্ছি, একই ধরনের চিত্র সব জায়গায় পরিবেশিত হচ্ছে। একটি নতুন সম্ভাবনা তৈরি হয়েছে, নতুন বাংলাদেশ, যে বাংলাদেশের আকাঙ্ক্ষা মানুষের মধ্যে পুঞ্জীবিত হয়েছে। সে আকাঙ্ক্ষা কি? যে একটি বৈষম্যহীন সমাজ হবে, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, একটি সাম্যের বাংলাদেশ হবে, একটি গণতান্ত্রিক বাংলাদেশ হবে। যে গণতান্ত্রিক বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের জন্ম হয়েছিল। ৭০-এর নির্বাচনে যদি সেই ফলাফলকে পশ্চিমা গোষ্ঠী মেনে নিত, তাহলে হয়তো সেদিন স্বাধীনতা যুদ্ধের সূচনা হতো না। জনগণের ম্যান্ডেটকে পদদলিত করে তারা আমাদের এই অঞ্চলের মানুষের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে দেয়নি। সেজন্যই বীর বাঙালি অস্ত্র হাতে নিয়েছিল। সেদিনের কথাও যদি আমরা আলোচনা করি, একটু আগে কবির ভাই বললেন যে হাসিনা পালায় না, ওনাদের পালানোর ইতিহাস তো নতুন নয়। ১৯৭১ সালের মহান স্বাধীনতা আন্দোলনের উষা লগ্নে বাংলাদেশের মানুষ যখন উন্মুখ হয়েছিল যুদ্ধের জন্য, তখন তাদের নেতা পালিয়েছিল পাকিস্তানে, আত্মসমর্পণ করেছিল। তখন আমাদের নেতা জিয়াউর রহমান প্রথম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে রিভল্ট করেছিল, we revolt. একজন নিয়মিত সেনাবাহিনীর কর্মকর্তা রিভল্ট করা যে কত ঝুঁকিপূর্ণ জীবনের জন্য, সেটি হয়তো আমরা আমাদের অবস্থান থেকে বুঝতে পারি না। যদি সেদিন বিদ্রোহে কার্যকরী না হতো, তাহলে তার কোর্ট মার্শালে ফাঁসি হয়ে যেত। উনি ভাবেননি তার পরিবার কোথায়, তার শিশু সন্তান তারেক আরাফাত রহমান কোথায়, বেগম খালেদা জিয়া খাবেন কোথায়, থাকবেন কোথায়, তাদের নিরাপত্তার কথা উনি চিন্তা করেননি। কারণ উনি দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন, যুদ্ধের ঘোষণা দিয়েছেন। এটাই হলো আওয়ামী লীগের সঙ্গে বিএনপির পার্থক্য।
তাই আমরা মনে করি এই স্বৈরশাসন যেমন জগদ্দল পাথরের মতন বসে গোটা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, প্রশাসন, বিচার বিভাগ, কোনো প্রশাসনই সঠিকভাবে কাজ করতে পারেনি। কারণ দলীয়করণটা এমনভাবে বসানো হয়েছিল, কোনো মেধার কোনো গুরুত্ব দেওয়া হয়নি, যোগ্য লোককে যোগ্য জায়গায় বসানো হতো না, যার ফলে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন আমরা সংগ্রাম করেছি। এই সংগ্রামে জুলাই বিপ্লবের আগে কত লোক যে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, সে পরিসংখ্যানটা এখনো হয়তো আমরা জাতির সামনে সঠিকভাবে তুলে ধরতে পারিনি। কিন্তু এই আন্দোলন শুধু জুলাইতে সংগঠিত হয়নি, এটা দীর্ঘ পথ অতিক্রম করে এসেছিল। কখনো হয়তো আমরা এগিয়েছি, কখনো পিছিয়েছি, কখনো জুলুমের শিকার হয়েছি, কখনো মামলা হয়েছে, কখনো জেল হয়েছে, কখনো গুম হয়েছে, কখনো আমাদের ভাইদেরকে রাজপথে গুলি করে হত্যা করা হয়েছে। কারণ কি ছিল? আমাদের দাবি একটা ছিল যে বাংলাদেশ হবে একটি গণতান্ত্রিক দেশ, ভোটের অধিকার দিয়ে দিতে হবে। ভোটের অধিকার তো আমার সাংবিধানিক অধিকার, এটি পাওয়ার অধিকার প্রতিটি মানুষের। সেই অধিকার চাওয়ার কারণে যে সরকার নির্বিচারে পাখির মতো গুলি করতে পারে, সে কোনোদিন সরকার হতে পারে না। তো সরকারের এই নির্বিচারের হত্যার প্রতিবাদ হয়তো আমরা করেছি দীর্ঘদিন যাবৎ, পরিসমাপ্তি ঘটেছে জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে। তো সরকারের দায়িত্ব কি ছিল? সরকারের দায়িত্ব ছিল জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া। যে সরকার আমাদের ট্যাক্সে গুলি কিনে, সরকারের আইন শৃঙ্খলা রক্ষা না করে সাধারণ মানুষকে গুলি করে, তার পরিণতিতে এটাই হওয়া স্বাভাবিক। আমি মাঝে মাঝে বলতাম জনসভায় যে সময় আপনাদের হাতে খুব কম, আপনি অতি সত্বর ক্ষমতা ছেড়ে দিয়ে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক হাতে ক্ষমতা দিয়ে দিন, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন, না হলে শ্রীলঙ্কার দিকে তাকিয়ে দেখুন, শ্রীলঙ্কার সরকারের যে পরিণতি হয়েছে তার চেয়ে মনে হয় ভয়াবহ পরিস্থিতি আপনাদের জন্য অপেক্ষমান। তাই হলো শেষ পর্যন্ত। তখন আমাদের কথা কোনো আমল নেয়নি, গুরুত্ব দেয়নি। মনে করেছিলেন যে বুলেট দিয়ে হত্যা করে, গুম করে মানুষের দমিয়ে রাখা যাবে। দমিয়ে রাখা যায় অল্প সময়, বেশি সময় দমিয়ে রাখা যায় না, সেটি প্রমাণিত হয়েছে। যুগে যুগে এই ধরনের স্বৈরাচারের আবির্ভাব ঘটেছিল, হয়েছে পৃথিবীতে, আবার তাদের এইভাবেই পতন ঘটেছে। একই পথে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পতন ঘটে গেল। আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, সেই দলের এরকম পরিণতি হবে এটা আমরাও চাইনি, আমরাও বিশ্বাস করিনি। কিন্তু মানুষের অপকর্ম, দুর্নীতি এবং অপশাসন বাংলাদেশের মানুষের ভিতর যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল তারই বিস্ফোরণ ঘটেছে। এজন্য আওয়ামী লীগ নিজে দায়ী। আওয়ামী লীগ যতবারই ক্ষমতায় আসে ততবারই মানুষের গণতন্ত্রের গলা টিপে হত্যা। রিভোল্ট করা যে কত ঝুঁকিপূর্ণ জীবনের জন্য, সেটি হয়তো আমরা আমাদের অবস্থান থেকে বুঝতে পারি না।
যদি সেদিন বিদ্রোহে কার্যকরী না হতো তাহলে তার কোর্ট মার্শালে ফাঁসি হয়ে যেত। উনি ভাবেননি তার পরিবার কোথায়, তার শিশু সন্তান তারেক আরাফাত রহমান কোথায়, বেগম খালেদা জিয়া খাবেন কোথায়, থাকবেন কোথায়, তাদের নিরাপত্তার কথা উনি চিন্তা করেননি। কারণ উনি দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন, যুদ্ধের ঘোষণা দিয়েছেন। এটাই হলো আওয়ামী লীগের সঙ্গে বিএনপির পার্থক্য। তাই আমরা মনে করি এই স্বৈরশাসন যেমন জগদ্দল পাথরের মতন বসে গোটা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, প্রশাসন, বিচার বিভাগ, কোনো প্রশাসনই সঠিকভাবে কাজ করতে পারেনি। কারণ দলীয়করণটা এমনভাবে বসানো হয়েছিল, কোনো মেধার কোনো গুরুত্ব দেওয়া হয়নি, যোগ্য লোককে যোগ্য জায়গায় বসানো হতো না, যার ফলে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন আমরা সংগ্রাম করেছি। এই সংগ্রামে জুলাই বিপ্লবের আগে কত লোক যে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, সে পরিসংখ্যানটা এখনো হয়তো আমরা জাতির সামনে সঠিকভাবে তুলে ধরতে পারিনি। কিন্তু এই আন্দোলন শুধু জুলাইতে সংগঠিত হয়নি, এটা দীর্ঘ পথ অতিক্রম করে এসেছিল। কখনো হয়তো আমরা এগিয়েছি, কখনো পিছিয়েছি, কখনো জুলুমের শিকার হয়েছি, কখনো মামলা হয়েছে, কখনো জেল হয়েছে, কখনো গুম হয়েছে, কখনো আমাদের ভাইদেরকে রাজপথে গুলি করে হত্যা করা হয়েছে। কারণ কি ছিল? আমাদের দাবি একটা ছিল যে বাংলাদেশ হবে একটি গণতান্ত্রিক দেশ, ভোটের অধিকার দিয়ে দিতে হবে। ভোটের অধিকার তো আমার সাংবিধানিক অধিকার, এটি পাওয়ার অধিকার প্রতিটি মানুষের। সেই অধিকার চাওয়ার কারণে যে সরকার নির্বিচারে পাখির মতো গুলি করতে পারে, সে কোনোদিন সরকার হতে পারে না। তো সরকারের এই নির্বিচারের হত্যার প্রতিবাদ হয়তো আমরা করেছি দীর্ঘদিন যাবৎ, পরিসমাপ্তি ঘটেছে জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে। তো সরকারের দায়িত্ব কি ছিল? সরকারের দায়িত্ব ছিল জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া। যে সরকার আমাদের ট্যাক্সে গুলি কিনে, সরকারের আইন শৃঙ্খলা রক্ষা না করে সাধারণ মানুষকে গুলি করে, তার পরিণতিতে এটাই হওয়া স্বাভাবিক। আমি মাঝে মাঝে বলতাম জনসভায় যে সময় আপনাদের হাতে খুব কম, আপনি অতি সত্বর ক্ষমতা ছেড়ে দিয়ে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক হাতে ক্ষমতা দিয়ে দিন, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন, না হলে শ্রীলঙ্কার দিকে তাকিয়ে দেখুন, শ্রীলঙ্কার সরকারের যে পরিণতি হয়েছে তার চেয়ে মনে ভয়াবহ পরিস্থিতি আপনাদের জন্য অপেক্ষমান। তাই হলো শেষ পর্যন্ত। তখন আমাদের কথা কোনো আমল নেয়নি, গুরুত্ব দেয়নি। মনে করেছিলেন যে বুলেট দিয়ে হত্যা করে, গুম করে মানুষের দমিয়ে রাখা যাবে। দমিয়ে রাখা যায় অল্প সময়, বেশি সময় দমিয়ে রাখা যায় না, সেটি প্রমাণিত হয়েছে। যুগে যুগে এই ধরনের স্বৈরাচারের আবির্ভাব ঘটেছিল, হয়েছে পৃথিবীতে, আবার তাদের এইভাবেই পতন ঘটেছে। একই পথে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পতন ঘটে গেল। আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, সেই দলের এরকম পরিণতি হবে এটা আমরাও চাইনি, আমরাও বিশ্বাস করিনি। কিন্তু মানুষের অপকর্ম, দুর্নীতি এবং অপশাসন বাংলাদেশের মানুষের ভিতর যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল তারই বিস্ফোরণ ঘটেছে। এজন্য আওয়ামী লীগ নিজে দায়ী। আওয়ামী লীগ যতবারই ক্ষমতায় আসে ততবারই মানুষের গণতন্ত্রের গলা টিপে হত্যা করে দেয় তারা। শেখ মুজিবুর রহমান দিয়েছিল, তার উত্তরসূরি শেখ হাসিনাও দিয়েছে। সুতরাং আওয়ামী লীগ সবসময় একই ধারায় একই রাস্তায় চলে, ওরা গণতন্ত্রে বিশ্বাস করে না। কিন্তু স্বাধীনতার চেতনার বুলি সবসময় মুখের মধ্যে শুনবেন। যারা আমরা বিরোধিতা করি, আমার পিতা কবির ভাইয়ের পিতা যারা শাহাদত বরণ করেছেন, আমাদেরকেও রাজাকার টাইটেল দিয়েছেন এবং স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে পর্যন্ত রাজাকার বলেছেন এনারা। অর্থাৎ তাদের ভাবাদর্শে যারা বিশ্বাস করে তারাই শুধু মুক্তিযোদ্ধা, আর বাকি সব লোক রাজাকার। বাংলাদেশের কত সংখ্যক মানুষ রাজাকার ছিল, কত পার্সেন্ট? অল্প সংখ্যক মানুষ, তাদের সবাইকে রাজাকার টাইটেল দেওয়া হলো। এই যে মানুষকে অবহেলা করা, মানুষের প্রতি অপমানসূচক কথা বলা, ব্যঙ্গ করা, এদের এটা স্বভাবজাত চরিত্র হয়েছিল। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি জেলখানায় বন্দী, একটা মিথ্যা মামলা, তাকে নিয়ে প্রতিদিন ওই প্রধানমন্ত্রী পবিত্র চেয়ারে বসে উনি পরিহাস করতেন, উপহাস করতেন, ব্যঙ্গ করতেন। তো অনেক সময় আমাদের কর্মীরা হতাশ হতেন, বলতেন দুলু ভাই আর মনে হয় শেখ হাসিনার পতন হবে না। আমিও দেখে বলতাম যে সবসময় মনে করেন উপরের একটা বিচার রয়েছে, আল্লাহ দেখছেন, এমন একটি ঘটনা একদিন ঘটবে স্ফুলিঙ্গের মধ্যে, সেদিন দেখবা শেখ হাসিনার গদি তছনছ হয়ে গেল, তাই ঘটে গেল। সুতরাং এত ব্যঙ্গ, এত অপমান, সবকিছু আল্লাহ নিশ্চয়ই দেখেছেন এবং ওনার শেষ বিচার উনি তাই করেছেন। তা আমরা মনে করি এই নতুন বাংলাদেশ একটি সূর্য উদিত হয়েছে পূর্ব আকাশে, ধীরে ধীরে এটি মধ্য গগনে উদিত হচ্ছে, কিন্তু এখনো অনেক ষড়যন্ত্রগুলো নানান ধরনের মত প্রকাশ হচ্ছে। এখন কেউ কেউ বলার চেষ্টা করছেন যে সংবিধান বাতিল করতে হবে। সংবিধান বাতিল হবে কেন? সংবিধান বাতিল হলে তো রাষ্ট্র থাকে না। সংবিধানের যে সমস্ত ধারা স্বৈরশাসনের জন্ম দেয়, সংবিধানের যে সমস্ত ধারাগুলো ক্ষতির কারণ রাষ্ট্রের জন্য, সেগুলো পরিবর্তন হবে।
তাহলে ৭১-এ যে মুক্তিযুদ্ধ হয়ে গেল, ৭১-এ যে ৩০ লক্ষ মানুষ শাহাদাত বরণ করলো, তাহলে এই ইতিহাসটা কোথায় যাবে? ৭১ তো হলো একটি দেশের জন্ম হয়েছে, আর ২৪ হয়েছে একটি সরকারের পরিবর্তন। ৭১ তো আমাদের মহান, ৭১ আমাদের চেতনা, ৭১ আমাদের বিশ্বাস, ৭১ আমাদের জিয়াউর রহমান, এটাকে তো মুছে ফেলার এটা আমরা সঠিক মনে করি না। আমরা মনে করি সংবিধান অবশ্যই সংশোধন হবে, সেটি আলোচনা করে যে যে ধারাগুলো আমাদের জন্য রাষ্ট্র পরিচালনার জন্য বাধা হয়েছিল সেগুলো আমরা পরিবর্তন করব। তো যাই হোক, এগুলো অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে আন্তর্জাতিকভাবে এবং দেশীয় ক্ষেত্রে, সে ব্যাপারে সবাই সজাগ থাকবেন, এটি আমাদের বলা। এখন আপনাদের ব্যাপারে কিছু কথা বলতে চাই। এখানে অনেক কথা বলা হয়েছে, আপনারা অনেকে হয়তো ভেবেছেন যে আমরা সরকারে গিয়েছি, সরকারে আমরা যেতে পারি নাই। নির্বাচনের দাবি আমরা রাখতেছি যে অতি সত্বর একটি রোডম্যাপ দেয়া হোক। অনেকেই বলেন যে এত অস্থির হয়েছে কেন বিএনপি। আমরা অস্থিরতার কথা বলিনি, আমরা বলছি যে এই সরকারের দায়িত্ব কিন্তু সব সংস্কারের না, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, কিন্তু সব সংস্কার কোনোদিনই শেষ করা যাবে না। মানুষের চাহিদা, জীবন মান, জীবনধারার উপরে মানুষের চিন্তা ভাবনার পরিবর্তন হয়। ১০০ বছর পরে কি হবে সেটা এখন চিন্তা করে লাভ হবে না, ১০০ বছর পিছিয়ে মানুষের জীবন কেমন ছিল সেটাও চিন্তা করা যাবে না। কবির ভাই বললেন যে ১,০০০ টাকা দিয়েছেন ওনার ওই শহীদ পরিবারকে, তখন ১,০০০ টাকার মূল্য হয়তো এখন ১ লক্ষ টাকা হবে। এটা আমাদের জানতে হবে। সেজন্য সংস্কারের ন্যূনতম সংস্কার করে এই নির্বাচনে যাওয়া উচিত, কারণ একটি সরকার তখনই সুষ্ঠুভাবে পরিচালিত হয়, সেটা হলো রাজনৈতিক সরকার। দেশ চালার দায়িত্ব হলো রাজনীতিবিদদের। এই যে দেশের আইন শৃঙ্খলার এত অবনতি, ঠিক মতো পরিচালিত হচ্ছে না, দ্রব্যমূল্য নিয়ন্ত্রিত হচ্ছে না, যেখানে সেখানে নানান দাবি নিয়ে মানুষ রাজপথে অবরোধ সৃষ্টি করতেছে, এটা কারা ঠিক করবে? এই দুর্বল অন্তর্বর্তীকালীন সরকার কোনোদিনই পারবে না, কারণ তাদের কোনো রাজনৈতিক কর্মসূচি নেই, তাদের কোনো নেতৃত্ব নেই। আমরা সহযোগিতা করছি, আমাদের আন্দোলনের ফসলই অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু তারা যদি মনে করে আমরা যুগ যুগ ধরে সংস্কার করব, সেটা তো আমরা মেনে নিতে পারি না। আমরা চাই একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের পরিবেশ তৈরি করবে, তারা নির্বাচন দিবে, জনগণ ম্যান্ডেট দিবে কে ক্ষমতা যাবে, কে রাষ্ট্র পরিচালনা করবে। তাহলে যখন নির্বাচন হবে, আমরা যদি নির্বাচিত হই, আপনারা যে দাবিগুলোর কথা বলেছেন, আমি আমার জায়গা থেকে সরকারের যারা থাকবে তাদের কাছে তুলে ধরার চেষ্টা করব যে এই দাবিগুলো তাদের যুক্তিসঙ্গত, এগুলো মেনে নেওয়া হোক। আর লালমনিরহাটের অফিসের ব্যাপারে কবির ভাই বলেছেন যে 10 লক্ষ টাকা ওনারা দিবেন, এজন্য আমরা একটু জোরে হাততালি দিই আবার।
এটা আমরা লালমনিরহাট জেলা তো নানান কারণে বৈষম্যের শিকার, নেতৃত্বের কারণে বৈষম্য। আমাদের অতীতে যারা নেতৃত্বে দিয়েছেন তারা দুর্নীতিতে ডুবেছিলেন। লালমনিরহাটের মানুষের উন্নয়নের কোনো মাথায় তাদের ছিল না, কোনো পরিকল্পনা ছিল না, জনগণের সঙ্গে কোনো মত বিনিময় করেনি, ভাব আদান প্রদান করেনি, মানুষের কি আকাঙ্ক্ষা সেটাও তাদের কোনো পরিকল্পনা ছিল না। আমরা গত পরশুদিন এখানে একটি কেমন লালমনিরহাট দেখতে চান একটি সেমিনার করেছি আমরা, সেখানে 600 জন প্রতিনিধি উপস্থিত ছিল। এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোককে আমি আহ্বান করেছিলাম। তারা যারা বক্তব্য রেখেছেন 42 জন, বাকিদের লেখা আমরা সংরক্ষণ করতেছি, এটা সামারি করে আমরা আবার তাদের সঙ্গে বসবো। আমাদের আকাঙ্ক্ষা কি? এই সীমান্তবর্তী জেলাটাকে আলোকিত করতে হবে। আমার একটি সামাজিক আন্দোলন ছিল আলোকিত লালমনিরহাট, অপরাধমুক্ত লালমনিরহাট। অবকাঠামোর পাশাপাশি যদি আমরা মানুষকে ভালো না করি, ব্যক্তিকে সুস্থ না করি, তাহলে পরিবার সুস্থ হবে না, সমাজ সুস্থ হবে না, রাষ্ট্র সুস্থ হবে না। সেটি তার পাশাপাশি আমাদের উন্নয়নের একটি আন্দোলন আছে আমাদের, সেগুলো অনেকেই বলেছেন, অনেক দাবি আমাদের কাছে করেছেন। আপনারা যেহেতু অবকাঠামোর দায়িত্বে থাকেন, সেটাকে সুচারুরূপে যাতে আপনারা পালন করতে পারেন সেগুলো ব্যাপার আপনারা মনোনিবেশ করবেন। আর সর্বোপরি আমি মনে করি লালমনিরহাট জেলার জন্য কয়েকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে আমাদের মগলহাট ল্যান্ডপোর্ট চালু করা, বুড়িমারি টু বড়বাড়ি পর্যন্ত 4 লেনটা করা, আমাদের পরিত্যক্ত এয়ারপোর্টটা চালু করা, বিমানবন্দর, আমাদের একটি ইকোনমিক্যাল জোন করা দরকার যাতে কর্মসংস্থান সৃষ্টি হয়। সর্বোপরি হলো তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন। এটি একটি পরিকল্পনা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে লালমনিরহাটের আর্থসামাজিক জীববৈচিত্র্যের আমূল পরিবর্তন ঘটবে। কিন্তু এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা রাজনৈতিক নেতারা যারা ছিলেন দায়িত্বে তাদের মাথায় ছিল না। তারা কিভাবে চাকরি দিয়ে ঘুষ নিবে, কিভাবে দলীয় লোককে কোথায় বসাবে, কিভাবে টেন্ডারবাজি করবে, এই নিয়ে তারা ব্যস্ত ছিল। তা আমরা আগামী একটা পরিকল্পনা দিয়েছি আন্দোলনের, সেটি হলো 17 এবং 18 ফেব্রুয়ারি 48 ঘন্টা লালমনিরহাটের থেকে শুরু করে নীলফামারী থেকে একদম গাইবান্ধা পর্যন্ত 5টি জেলার কয়েক লক্ষ লোক আমরা তিস্তা পাড়ে অবস্থান করব 48 ঘন্টা দিন এবং রাত মিলে। এই ঐতিহাসিক আন্দোলনে আপনারাও শরিক হবেন, এটা আপনাদের প্রতি আমার আহ্বান। কারণ তিস্তা আমাদের জীবন মরণ, তিস্তা আমাদের ঐতিহ্য, এটাকে বাঁচাতে হবে। এই আন্দোলনের নাম দিয়েছি জাগো ভাইয়ে তিস্তা বাঁচাই। জাগো ভাই মানে আমাদের অঞ্চলের ভাষা, কবির ভাইরাও তো বুঝতে পারবে না। জাগোটা বোঝে, বাহেটা বোঝে না। বাহে হলো বাবা হে, অর্থাৎ ছেলেকেও আমরা বাবা বলি আর ছেলেরা আমাদেরকে বাবা বলে, এইটা হলো বাহে।
রংপুরের ঐতিহ্যবাহী তো জাগোবাহে তিস্তা বাঁচাই, সেদিন আপনারা আপনাদের অবস্থান থাকবেন, এটি আমি প্রত্যাশা করি। আর আমি আশা রাখি অতি সত্বর যাতে কেন্দ্র থেকে টাকাটা পাঠিয়ে দিয়ে এখানকার যে ফান্ড রয়েছে সেটা দিয়ে যাতে আমাদের এই ভবনের কাজ শুরু করা যায়। আমি আশা রাখি আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামী দিনের যে উন্নয়নের জয়যাত্রা শুরু হবে, সেই জয়যাত্রার অনেকখানি মুখ্য ভূমিকার মধ্যে আপনারা থাকবেন। যত বেশি ডেভেলপমেন্ট হবে তত বেশি আপনাদের ব্যস্ততা বাড়বে, তত বেশি আপনাদের কর্মদক্ষতা বাড়বে এবং আপনারা আপনাদের পেশা পরীক্ষা দিতে সক্ষম হবেন। আপনাদের প্রতি যে বৈষম্য হচ্ছে, যেহেতু বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, আগামী দিনে যাতে বৈষম্য না থাকে সে ব্যাপারে আপনাদের।